বিপদ যে কখন বলে কয়ে আসে না, সেটা আমি হাড়ে হাড়ে টের পেয়েছি। কেন কথাটি বলছি পুরো ভিডিও দেখলে আপনারা বলতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। হাপ দেখতেই পাচ্ছেন আমি গতকাল রাত প্রায় সাড়ে দশটা বাজে বাপের বাড়িতে এসেছিলাম। হুটহাট করে কেন চলে এসেছিলাম সে ভিডিও থাকছে এই ব্লগে। ছোট্ট একটি ব্লগ শেয়ার করেছি করছি, আশা করি ভালো লাগবে। সকাল রাত সাড়ে দশটা বাজে মেয়েকে রেখে আমি সোজা ছেলেকে নিয়ে চলে আসলাম বাপের বাড়িতে। শুনলাম আমার আব্বা খুবই অসুস্থ ছিল, ওনার অনেক সমস্যা, অনেক রোগ, লাস্ট পর্যন্ত ওনার কিডনির সমস্যা পেয়েছিল, যার কারণে একদম স্থির থাকতে পারলাম না। সোজা ছেলেকে নিয়ে চলে আসলাম বাপের বাড়িতে। রাত্রে আর তেমন ভিডিও করিনি, মন মেজাজ তেমন একটা ভালো ছিল না যে আমার আব্বা সকলের জন্য করেছে, এখন সে নিজে অসুস্থ। ওনার মতো আসলে ভালো মানুষ পাওয়াটাই এই যুগে ভাগ্যের ব্যাপার। আমি আমার আম্মুকে বলি সবসময়, আপনার কপাল অনেক ভালো, আমার আমার আব্বার মতো একজন মানুষ পেয়েছেন। ওনার এমন একজন মানুষ যার কথা বললে শেষ করবেন করা যাবে না। ওনার সবার দোয়ায় আজকে এখনও পর্যন্ত বেঁচে আছে। অনেক সমস্যা, অনেক রোগ, অনেক কিছু নিয়ে উনি অনেক স্ট্রাগল করছে, এখনও পর্যন্ত স্ট্রাগল করছে। আসলে সকলের দোয়ায় আমার আব্বা এখন আলহামদুলিল্লাহ মোটামুটি সুস্থ আছে। সবাই আমার আব্বুর জন্য দোয়া করবেন যেন আরও তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। যাই হোক, ওনাকে এখানে ডাক্তার, ইম্পেরিয়ালে ডাক্তার দেখানো হয়েছে অনেকবার। একটু কিডনির সমস্যা পেয়েছি, যার কারণে আমরা খুবই টেনশনে ছিলাম। আলহামদুলিল্লাহ এখন একটু মোটামুটি ভালোই আছে, তাও পুরোপুরি ভালো না। যাই হোক, আজকে আমার মন খারাপ নিয়ে আজকে ব্লগটি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি ব্লগটি ভালো লাগবে। আর সবাই আমার আব্বুর জন্য বেশি বেশি করে দোয়া করবেন যেন উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। বাইরে প্রচুর বৃষ্টি, মেয়েকে যেহেতু বাসায় রেখে এসেছি, ভাবছি বিকেলবেলায় চলে যাব। তো একটু ঘুম থেকে উঠে দেখলাম বাইরে বৃষ্টি, এরপরে সোজা চলে আসলাম নিজের বাসায়। যাই হোক, সময় সবাই আমার আব্বুর জন্য দোয়া করবেন, অনেক ভালো মানুষ উনি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম।